ড্রোন শটের মাধ্যমে পাখির চোখে আমাদের প্রাণের গোলাঘাট বাজারের রূপ বৈচিত্র্যটা আপনাদেরকে একটু দেখাই।
গোলাঘাট বাজার, যা গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নে শত বছর পুরাতন একটি গ্রামীণ বাজার। ৬টি অঞ্চল থেকে ৬টি রাস্তা একত্রিত হয়েছে এই গোলাঘাট বাজারে। ঢাকা ময়মনসিংহ রেল সড়কটিও এই গোলাঘাট বাজারের বুক চিরে চলে গেছে। ব্রিটিশ আমলে এখানে রেল স্টেশন হওয়ার কথা থাকলেও বিভিন্ন কারিগরি জটিলতার কারণে এখানে রেল স্টেশন হয়নি। প্রতিদিন প্রায় ২০টির অধিক ট্রেন আসা যাওয়া করে এই গোলাঘাট বাজারের উপর দিয়ে। এটি হচ্ছে গোলাঘাট বাজারের রেল সেতু। এই সেতুর রয়েছে শত বছরের ইতিহাস এবং ঐতিহ্য। রয়েছে অনেক কালো অধ্যায়, কেননা পাকিস্তান আমলে পাকিস্তানি হানাদার বাহিনীরা সাধারণ মানুষকে এই রেল লাইনের উপর দাঁড় করিয়ে গুলি করে হত্যা করত। এই নদীতে জেলেরা সারা বছর ছোট বড় মাছ শিকার করে থাকে। একটা সময় ছিল হাজার হাজার জেলেদের জীবিকা নির্বাহ চলত এই নদীকে কেন্দ্র করে, কিন্তু বর্তমানে মিল কারখানার কালো পানি এসে নদীর পানিকে দূষিত করেছে, তাই বর্তমানে সকল প্রকার মাছ এই বিলুপ্তির পথে। এ বাজারে প্রায় ১০০-র অধিক দোকান রয়েছে যাদের জীবিকা নির্বাহ চলে এই বাজারকে কেন্দ্র করে। আশেপাশে ২, ৪, ১০টা গ্রাম থেকে প্রত্যেক দিন মানুষ আসে এই বাজারে এবং এই বাজারে সাপ্তাহিক হাট হলো শনিবার ও মঙ্গলবার। বাস্তবিক অর্থে বাজারটা যতটা সুন্দর লাগে, পাখির চোখে দেখতে গেলে বাজারটার সৌন্দর্য আরো ১০০ গুণ বেড়ে যায়। মনে হবে চারিদিকে অথৈ পানির মাঝে মাঝখানে একটি দ্বীপ অবস্থান করছে।
একটা সময় এপার থেকে ওপারে যাওয়ার জন্য রেল সেতু ব্যবহার করলেও বর্তমানে বাইপাস একটি সেতু রয়েছে, যা গোলাঘাট বাজারের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে। নদীপথে শত শত নৌকা চললেও বর্তমানে নৌকাগুলি প্রায় বিলুপ্তির পথে, কিন্তু সড়ক পথে এই গোলাঘাট বাজার থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাওয়া যায় খুব সহজে। ইতিহাস, ঐতিহ্য এবং রূপবৈচিত্র্যে ভরপুর গোলাঘাট বাজারের সৌন্দর্য দেখার জন্য আপনি চলে আসতে পারেন গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের গোলাঘাট বাজারে।
এই ছিল আমাদের ইউটিউবের নতুন যাত্রা। নতুন যাত্রার পাশে যারা থাকতে চান তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আশিক ব্যাপারী ব্লগ। আর সেই সাথে কি, সেই সাথে আমার পাশে থাকবেন আর আপনারা কমেন্ট করে জানাবেন প্রত্যেক ভিডিওতে যে ভাই অমুক ভিডিওটা পরবর্তী ব্লগে চাই। আমি আশিক ব্যাপারী কথা দিতেছি, যদি আমি এলাকায় থাকি, সুস্থ থাকি, আপনাদেরকে পাখির চোখ সহ বিভিন্ন উপস্থাপনা কইরা বাজার বা বৈচিত্র্য তুলে ধরার চেষ্টা করাম। তো সকলে ভালো থাকবেন আর দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।